করবে যে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, থেকে বড় কথা হচ্ছে কথাগুলো শোনা যাচ্ছে কিনা। রেসপন্স করবে যদি ঠিকঠাক শোনা যাচ্ছে। আমি তোমাদের সঙ্গে কয়েকটা প্রশ্ন যেভাবে এর আগের দিন শেয়ার করেছিলাম, চেষ্টা করছি আজকেও শেয়ার করার। তো একটু কমেন্ট করবে যারা এই মুহূর্তে লাইভ ভিডিওটি দেখছো, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা জেলার interview আগামী তেইশ থেকে শুরু হচ্ছে। বিভিন্ন ব্লকগুলোর সন্দেশখালী থেকে শুরু করে স্বরূপনগর বা বনগাঁ বা তোমার হচ্ছে যেগুলো ব্লক রয়েছে, মানে উত্তর চব্বিশ পরগনা জেলার প্রত্যেকটা ব্লকের কিন্তু interview শুরু হচ্ছে। তো এর আগে আমি অনেকগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং এই যে আমি গুগল মিটে ক্লাস নিচ্ছি, তোমাদের অনেকের প্রশ্ন আছে স্যার কীভাবে আপনি ক্লাস নেন? তো সেরকম একটা ক্লাস, একটা দেড় ঘন্টার ক্লাস আমি তোমাদের জন্য আপলোড করেছি ভিডিও সেকশনে, আশা করছি অনেকেই তোমরা সেটা দেখে নিয়েছো। তো এভাবে মোটামুটি সপ্তাহে চার দিন ক্লাস তো হচ্ছেই, প্রয়োজনে পরবর্তীতে ক্লাসের সংখ্যা বাড়িয়ে দেওয়া হবে, প্রয়োজনে বা সম্ভব হলে বাড়িয়ে দেওয়া হবে, কিন্তু চার দিন ক্লাস হবে এবং নোটস যেগুলো দরকার তোমাদের interview এর জন্য সেগুলো তোমরা পেয়ে যাবে। তো আচ্ছা, পূজা বিশ্বাস চলে এসছে, তো যদি তুমি যখন এসছোই তখন একটু এটা শেয়ার করে দাও, আমাদের গ্রুপে শেয়ার করে দাও, আমাদের ক্লাসের গ্রুপে, তাহলে বাকিদের একটু এক্সারসাইজ হয়ে যাবে, একটু পড়াটা একটু রিহার্সাল হয়ে যাবে, একটু রিভিশন হয়ে যাবে। তো একটু গ্রুপে শেয়ার করে দাও, আমাদের যেটা গুগল মিটের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে শেয়ার করে দাও, আমি পরে দেখছি। দেখো আজকেও তোমাদের সঙ্গে কয়েকটি সাধারণ প্রশ্ন উত্তর যেগুলো icds এ করা হয় বা হয়েছিল, সেরকম কয়েকটি শর্ট টাইপ কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা জানো যে এখানে যদি আমি এই যে বড় বড় আলোচনাধর্মী কোশ্চেনগুলো, যেগুলো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে পঞ্চাশটা কোশ্চেন মোটামুটি আছে, যেগুলো icds এ বিভিন্ন সময় বিভিন্ন জনকে জিজ্ঞেস করা হয়েছিল, তো সেই সমস্ত প্রশ্নগুলো সবগুলো হচ্ছে আমি চেষ্টা করব ধীরে ধীরে সেগুলো শেয়ার করার, কিন্তু যেহেতু আমি এখন তোমাদের জেলার উত্তর চব্বিশ পরগনা জেলার যেহেতু ক্লাস নিচ্ছি গুগল মিটে, অনলাইনে যেহেতু কোচিং ক্লাস দিচ্ছি আমি তোমাদের জেলার ক্যান্ডিডেটদের, তাই সেক্ষেত্রে কিন্তু আমি চট করে পারছি না এই ইউটিউবে ক্লাস, মানে ইউটিউবে ভিডিও করতে পারছি না, যেহেতু প্রত্যেকদিন একটা ক্লাসের চাপ থাকছে। আজকেও ক্লাস আছে, আজকে ফিফথ অক্টোবর, আজকেও ক্লাস আছে, সাড়ে আটটায় ক্লাস হবে। তো তোমরা যদি এখনও কেউ ভাবছো যে গুগল মিটে যে ক্লাসগুলো তোমরা হয়তো ভিডিও সেকশনে ইতিমধ্যে দেখে নিয়েছো, প্রায় সেই ভিডিওটা ছশো জন মতো দেখেছে, এবং আমি আশা করব যে তার মধ্যে অ্যাটলিস্ট চারশো জন তো উত্তর চব্বিশ পরগনা জেলার হবেই। তো তোমরা যদি মনে করো যে তোমাদের interview এর জন্য নোটস দরকার, তোমরা যদি মনে করো কোচিং নেবে তোমরা, তাহলে সেক্ষেত্রে তোমরা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং এই নোটস এবং কোচিং যেটা সপ্তাহে চার দিন হবে কোচিংটা অনলাইনে গুগল মিটে হবে, টোটালটার প্রাইস পড়ছে থ্রি নাইনটি নাইন, তিনশো নিরানব্বই টাকা। এটা চারশো নিরানব্বই টাকা ছিল, এটাকে তিনশো নিরানব্বই টাকা করা হয়েছে। এবং জানি না অদূর ভবিষ্যতে কী হবে, বাড়বে নাকি কমবে সেটা এখনই আমি কোনো কিছু বলছি না। তো মনে করলে তোমরা আমার WhatsApp number nine six four one zero one double five double eight, এই নাম্বারটা অনেকগুলো ভিডিওতেই পেয়ে যাবে, সেখানে যোগাযোগ করতে পারো। প্রথম যে কোশ্চেনটা তোমাদের জন্য আছে সেটা হচ্ছে সূর্যের আলো, সূর্যের আলোতে বা সূর্যের আলো দ্বারা আমাদের শরীরে কোন ভিটামিন সংশ্লেষিত হয়? তো এটার উত্তর তোমরা আশা করি সকলেই জানো, এটা খুব সহজ একটা কোশ্চেন। এটা তোমরা রিটেন exam এর জন্য পড়েছো বা অন্য যে কোনো exam এর জন্য তোমরা এটা পড়েছো, এবং আমরা জানি যে সূর্যের আলো থেকে ভিটামিন ডি আমাদের শরীরের ত্বকে সংশ্লেষিত হয়। এই জন্যই হচ্ছে যে ডেলি কমপক্ষে সঠিক রোদ্রে, ঠিক আছে, সানশাইনে কমপক্ষে থার্টি মিনিট থাকার অভ্যাস আমাদের থাকা উচিত। এই দেখবে এখন একটা জিনিস খেয়াল করবে যে বাড়িতে যাদের একটু বয়স হয়েছে, বাবা হোক মা হোক, অনেকেরই হাঁটুতে ব্যথা হয়, অনেকেরই হাঁটুতে ব্যথা হয়। ইভেন এখন ছোট ছোটদেরও হচ্ছে, মানে লাইক যারা একটু ছোট বা আমাদের বয়সী তাদেরও অনেকের হাঁটুতে ব্যথা হয়, ঠিক আছে। তো এটা হয় কেন? এটা ভিটামিন ডি এর অভাবেই কিন্তু হয়, ক্যালসিয়ামের অভাবে হয়। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিন্তু প্রথমেই যেটা পরামর্শ দেন, লিখে দেন, প্রেসক্রাইব করেন, সেটা হচ্ছে আইদার তোমাকে ক্যালসিয়াম ট্যাবলেট দেওয়া হচ্ছে, আর না হলে তোমাকে ভিটামিন ডি ক্যাপসুল দেওয়া হচ্ছে, যেটা তোমাকে খেতে বলা হয়। তো এই জন্য সূর্যের আলোতে থাকা, শরীরে তাপ লাগানো, ডিরেক্ট সানলাইট, এটা কিন্তু ভীষণ দরকারি। অ্যাটলিস্ট থার্টি মিনিটস, কমপক্ষে তিরিশ মিনিট, এটা কিন্তু ভীষণ দরকারি। তো এটা আমরা পেয়ে গেলাম যে সূর্যের আলো থেকে আমরা ভিটামিন ডি পাই। নেক্সট যেটা হলো সেটা হচ্ছে যে লেবুতে কোন লেবুতে কোন ভিটামিন থাকে? তো এটা তোমরা উত্তরটা করে দাও, লেবুতে কোন ভিটামিন থাকে। নেক্সট যেটা কোশ্চেন হলো গাছের রান্নাঘর কাকে বলে? তো গাছের রান্নাঘর বলা হয় পাতাকে, গাছের রান্নাঘর বলা হয় পাতাকে, এটা আমরা সকলেই জানি। এবং ভিটামিন সি অলরেডি উত্তর পেয়ে গিয়েছে, শম্পা লাইফস্টাইল উত্তর করেছে, এবং সে মানে একটা কোশ্চেনও করেছে আলিপুরদুয়ার রেজাল্ট কবে দেবে। তো দেখো শম্পা, এখন সম্ভব নয়, পুজোর পরে তোমার রেজাল্ট পাবে। আচ্ছা দেখো একটা কোশ্চেন জিজ্ঞেস করা, তোমার ব্লকের বিডিওর নাম কি? তো তোমরা যারা গতকালে যে আমি ভিডিওটা দিয়েছি, দেড় ঘন্টার যে ভিডিওটা, যেটা আমার ক্লাসের ভিডিও, আমার ক্লাসের ভিডিও যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি ভিডিও সেকশনে, সেই ভিডিওটা যারা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখেছো তারা কিন্তু অনেকগুলো তথ্য সেখান থেকে পেয়েছো, অনেকগুলো তথ্য পেয়েছো। কারণ দেড় ঘন্টা একটা ক্লাসে অনেক কথা হয়, অনেক প্রশ্নের উত্তর হয়ে যায়, এটা লিখতে হচ্ছে না, তো অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু দেড় ঘন্টায় হয়ে যায়, আলোচনা হয় এবং শুনলে কিন্তু আমাদের আরও অনেকটা বেশি মনে থাকে। তো তারপরে বাকি ক্লাসগুলো রেকর্ড হচ্ছে, সবগুলো আমি হচ্ছে আমার ব্যক্তিগত কারণে ইউটিউবে পাবলিশ করছি না, যেহেতু এগুলো অনলাইন পেইড ক্লাস, তো সবগুলো আমি করছি না, বাট প্রাইভেট লিঙ্ক ক্লাসে দিয়ে দেওয়া হচ্ছে, যে যারা ক্লাস কোনো কারণে মিস করে যাচ্ছে তারা যেন সেই ভিডিওগুলো পেয়ে যায়। আর তোমাদের যাদের প্রশ্ন আছে যে স্যার কীভাবে ক্লাস হয়, সেটার জন্য আমি দেড় ঘন্টার ভিডিওটা একটা একদিনের পরশু দিনের লাইভ ভিডিও পুরোটা গুগল মিটে যে ক্লাসটা হয় সেটার পুরোটা হচ্ছে তোমাদের জন্য আমি ইউটিউবে দিয়েছিলাম। তো দেখো কোশ্চেন হচ্ছে তোমার ব্লকের বিডিওর নাম কি। তো তোমাদের প্রত্যেককেই যারা তোমরা interview দিচ্ছ, তোমরা যে জেলা থেকেই হও না কেন, প্রত্যেককে কিন্তু বিডিওর নাম জানতে হবে, এমএলএর নাম জানতে হবে, তোমার এলাকার এমপির নাম জানতে হবে। এগুলো কিন্তু আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, অ্যাটলিস্ট উত্তর চব্বিশ পরগনা জেলা। সিডিপিওর নাম তো অনেকদিন আগেই শেয়ার করে দিয়েছি। আচ্ছা, বিদ্যাসাগরের পুরো নাম কি? বিদ্যাসাগরের পুরো নাম কি, এটা কোশ্চেন করা হয়েছিল এবং এটা সঠিক উত্তর আমরা সকলেই জানি, তবুও বলে দিচ্ছি, তার পুরো নাম হলো ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হলো বিদ্যাসাগরের নাম। আচ্ছা, সুষম খাদ্যের নাম করো। এটা তো তোমরা জানোই যে icds এর interview দিতে গেলে সুষম খাদ্যের নাম জেনে যাবে না, সেটা হয় না। তো সুষম খাদ্য যদি প্রাণীজ খাদ্য বলা হয় তাহলে সেটা হচ্ছে ডিম, আর যদি উদ্ভিজ্জ বলা হয় তাহলে সেটা হচ্ছে সয়াবিন। প্রাণীজ হচ্ছে ডিম, উদ্ভিজ্জ হচ্ছে সয়াবিন। ডিমকে কেন, দুধকে কেন সুষম খাদ্য বলা হয় না, সেটাও কিন্তু আগের ভিডিওতে আলোচনা হয়েছে, যেটা লাইভ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সহজ পাঠ বইটির লেখক কে? সহজ পাঠ তোমরা জানো যে প্রাইমারি স্কুলে ছোট ক্লাসে ওয়ান টুতে সহজ পাঠ বলে একটি বই থাকে। তো এই সহজ পাঠ বইটির লেখককে এই প্রশ্ন interview তে করা হয়েছিল। তো এটার যে সঠিক উত্তর তোমরা যদিও জানো তবুও আমি বলে দিয়ে রাখছি, রবীন্দ্রনাথ ঠাকুর হলো সহজ পাঠ এই যে বইটি রয়েছে ছোটদের জন্য সেটার লেখক। ভারত মাতার চিত্র কে অঙ্কন করেছেন? ভারত মাতার চিত্র কে অঙ্কন করেছেন এটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও যে ভারত মাতার যে ভারত মাতার যে চিত্র সেটা কে অঙ্কন করেছেন। নেক্সট কোশ্চেন ছিল, একটা ভালো কোশ্চেন আছে এখানে, যে শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি শিশুদের ফ্যানযুক্ত ভাত দেবে? শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি ফ্যানযুক্ত ভাত দেবে? দেখো শিশুরা তারা তো আমাদের মতো করে তারা চিবোতে পারে না, তাদের সঠিকভাবে এখনো দাঁতগুলো গজায় না, মানে ছ মাসের পর থেকে তো আস্তে আস্তে করে ভাত খাওয়ানো যায়, নরম নরম অন্নপ্রাশন যেহেতু হয়। এই বিষয়ে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এই icds সেন্টারেও কিন্তু অন্নপ্রাশন দিবস পালন করা হয়, ঠিক আছে, সুপুষ্টি দিবস, অন্নপ্রাশন দিবস পালন করা হয়, তো সেটাও কিন্তু একটা টপিক।
তো শিশুদের ঝরঝরে ভাত দেবে নাকি ফ্যানযুক্ত ভাত দেবে? নিঃসন্দেহে আমরা শিশুদের দেব হচ্ছে ফ্যানযুক্ত ভাত। বাচ্চাদের যখন খাওয়ানো হয় তখন আমরা যে ভাতটা খাই সেটাই যদি তাদেরকে খাওয়ানো হয় তাহলে কি করা হয়, সেই ভাতটাই কিন্তু আমরা দলা পাকিয়ে, মানে সেটাকে হাত দিয়ে নরম করে দলা পাকিয়ে একটু একটু করে খাওয়াই হলো। এখন এই যে ফ্যান, ফ্যান মানে ভাতের মাড়, ফ্যান বা ভাতের মাড়, এটাতে কি থাকে? এটাতে প্রচুর বিভিন্ন ধরনের প্রোটিন থাকে এবং মিনারেলস থাকে। কি কি থাকে দেখো সেটাও বলছি, একদম পড়ে শোনাচ্ছি যেটা আমার লেখা আছে। ভাতের ফ্যান হলো জলে চাল ফোটানোর পর ভাত ও তার সাথে থাকা সামগ্রীর স্টার্চ। তো ফ্যানটা কি? সেটা একটা স্টার্চ, শ্বেতসার। হজমে সহজ এটা। এই যদি মাড়যুক্ত ভাত হয়, ফ্যানযুক্ত ভাত, তো সেটা হচ্ছে হজমে সহজ। বাচ্চাদের তো যে ডাইজেস্টিভ সিস্টেম সহ তারা তাদের যে হজম করার শক্তি সেটা তো আমাদের মতো হতে পারে না, তো তাদের জন্য কিন্তু ফ্যানযুক্ত ভাতটা তারা সহজে হজম করতে পারে। তো সহজ, হজমে সহজ, পুষ্টিকর, শক্তি প্রদানের পাশাপাশি ডায়রিয়া ডায়রিয়া একজিমা ও জ্বরের চিকিৎসায় ভাতের ফ্যান এর উপকারিতা রয়েছে। ভিটা প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেমন নিয়াসিন থাকে, রাইবোফ্লাভিন থাকে, থিয়ামিন থাকে, ভিটামিন বি সিক্স থাকে। মনে রাখবে ভাতের মাড়ে কি থাকে? নিয়াসিন থাকে, রাইবোফ্লাভিন থাকে, থিয়ামিন থাকে, ভিটামিন বি সিক্স থাকে। তোমরা মনে করলে আবার একটু ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারো যে আর কি কি থাকে, ঠিক আছে? গুগলে এখন যে কোনো কিছু সার্চ করলেই আমরা খুব সহজে পেয়ে যাই। বিশ্ব পরিবেশ দিবস কে কবে? বিশ্ব পরিবেশ দিবস কবে? তো আচ্ছা, এর আগে যেটা কোশ্চেন সেটার উত্তরটা কিন্তু ভুল মনে হয় এখনো কেউ দিতে পারলো না, যে ভারত মাতা চিত্র কে অঙ্কন করেছেন? ভারত মাতা চিত্র অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্র অঙ্কন করেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট যেটা কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবসকে কাউকে এটা আমার আশা করি বলার দরকার নেই, তোমরা জানো, সেটা হলো ফিফথ। হ্যাঁ, ভারত মাতা চিত্র অবনীন্দ্রনাথ ঠাকুরই অঙ্কন করেছেন, দেখবে। বিশ্ব পরিবেশ দিবস কবে? বিশ্ব পরিবেশ দিবস হচ্ছে ফিফথ জুন। বিশ্ব পরিবেশ দিবস ফিফথ জুন। এই আমাকে একটু ডিস্ট্রাক্ট করে দিল। তোমরা বলো ভারত মাতার চিত্র রবীন্দ্রনাথ ঠাকুর নাকি অবনীন্দ্রনাথ ঠাকুর, একটু বলো। আচ্ছা, অ্যানিমিয়া কেন হয়? তো অ্যানিমিয়া হচ্ছে কি? অ্যানিমিয়া হচ্ছে রক্তাল্পতা। আমাদের শরীরে যদি রক্ত কমে যায়, রক্ত অর্থাৎ কি দেখো, লাইক হিমোগ্লোবিনও যদি কমে যায় সেটাও হচ্ছে অ্যানিমিয়া। সেটাও পরোক্ষভাবে রক্ত কমে যাওয়ার ব্যাপারটাকে ইঙ্গিত করে বা রক্তাল্পতাকে ইঙ্গিত করে। আর ডিরেক্ট যদি আমরা বলি যে রক্ত কমে গিয়েছে, সেটাও হচ্ছে তোমার অ্যানিমিয়া বা রক্তাল্পতা। তো হিমোগ্লোবিনের অভাবে অ্যানিমিয়া হয়।
আয়রন কোন খাবারে পাওয়া যায়? তো আমাদের শরীরের জন্য যে প্রয়োজনীয় আয়রন, এটা একটা মিনারেলস, আমরা জানি যে আয়রন হলো একটা মিনারেলস। তো আয়রন আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় আয়রন, সেটা কোথা থেকে আমরা পেতে পারি? এটা আমরা পেতে পারি বিভিন্ন প্রাণীজ যে মাংস রয়েছে সেগুলো থেকে পেতে পারি। এছাড়া হচ্ছে উদ্ভিজ্জ যদি আমি উৎস বলি, দেখো বিশেষ করে কিন্তু উদ্ভিজ্জ উৎসগুলো জিজ্ঞেস করা হয় interview তে, বিশেষ করে উদ্ভিজ্জ উৎসগুলো জিজ্ঞেস করা হয়, কারণ icds সেন্টারে হচ্ছে যেহেতু শাকসবজিটা খাওয়ানোর উপরে গুরুত্ব দেওয়া হয় বা শিশুদের যেহেতু শাকসবজিটা খাওয়ানোর উপরে গুরুত্ব দেওয়া হয়, তাই যে কোনো ভিটামিন বলো, যে কোনো খনিজ বলো, এদের যে উদ্ভিজ্জ উৎস রয়েছে সেটার উপরে কিন্তু জোর দেওয়া হয়। তাই তোমরা উদ্ভিজ্জ উৎসগুলো অবশ্য অবশ্যই জেনে যাওয়ার চেষ্টা করবে। তো আয়রনের যদি আমরা দেখি তাহলে হচ্ছে বিভিন্ন ফল, যেমন হচ্ছে ডালিম, সবেদা, কাস্টার্ড আপেল, শাকসবজির মধ্যে হচ্ছে বিট, পালং শাক, তাছাড়া হচ্ছে কুমড়োর বীজ, কাঁচকলা, এছাড়াও কচু শাক যেটা রয়েছে সেখানেও কিন্তু আয়রন থাকে, কচু শাক সেখানেও আয়রন থাকে। কলার থোর, কলার মোচা, কাঁচকলা, এগুলোতেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। এছাড়া পালং শাক কিন্তু হচ্ছে এমন একটা শাক যেটা কিন্তু আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় অনেক কিছুর সরবরাহ পালং শাক করে থাকে। পালং শাকটা বলতে গেলে শাকের মধ্যে রাজা। যেমন হচ্ছে আমরা গাজর, যেমন গাজর হচ্ছে কি, গাজর সবজির মধ্যে রাজা বলা হয়, ভিটামিন এ রাজা বলা হয়, ঠিক তেমনি পালং শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ ভীষণ উপকারী। নেক্সট হচ্ছে anganwadi সহায়িকার কাজ কি? কোশ্চেনটা একটু বড় ছিল, আলোচনাধর্মী কোশ্চেন ছিল, তো এটা আমি অলরেডি ভিডিওতে দিয়ে দিয়েছি, অনেকে এই ভিডিওটা দেখছো, এখনও দেখছো, অনেকগুলো ভিউ হয়ে আছে, তো সেটা দেখে নেবে helper এর কাজ কি। এবং আমি জানি তোমরা প্রত্যেকেই জানো, তবে একটা জিনিস মনে রাখবে যে তোমরা যারা ওয়ার্কারের interview দিচ্ছ তাদেরও যেমন helper এর কাজ কি সেটা জানতে হবে, ঠিক তেমনই তোমরা যারা helper এর interview দিতে যাচ্ছ তাদের কিন্তু ওয়ার্কারের কাজটাও জানতে হবে। অর্থাৎ তুমি যে পদের interview ই দাও না কেন তোমাকে worker helper দুটো কাজই জানতে হবে। এবং icds কী কী পরিষেবা দেওয়া হয়, কাদের দেওয়া হয়, এগুলো তো খুব কমন জিনিস, একদম icds এর প্রথম চ্যাপ্টারটাই হচ্ছে এগুলো। প্রতিবেশী দেশ রাজ্য সেগুলো অবশ্য অবশ্যই জানতে হবে। এছাড়া হচ্ছে যেমন ধরে নাও icds এর যে ফুল ফর্ম বা অন্যান্য বিষয়গুলো, এগুলো আমি আলোচনা আগেও করেছি আগের চ্যানেলে, সরি আগের ভিডিওতে, তো তোমরা সেগুলো নিশ্চয়ই দেখেছো। কলেরা, এখানে একটা কোশ্চেন রয়েছে, কলেরা রোগের পরজীবীর নাম কি? কলেরা রোগের পরজীবীর নাম কি? তো কলেরা রোগের পরজীবীর নাম হলো ভিব্রিও কলেরি। কলেরা রোগের যে কলেরা রোগের যে পরজীবী, তো সেটা হলো ভিব্রিও কলেরি। এবং লিউকোমিয়া, লিউকোমিয়া রোগ কোথায় হয়? লিউকোমিয়া রোগটা কিসের রোগ? এটা হচ্ছে রক্তের রোগ, রক্তের একটা জটিল রোগ বলা যেতে পারে সহজ কথায়। যদি আমরা খুব সহজে বলতে চাই তাহলে লিউকোমিয়া হচ্ছে ব্লাড ক্যান্সারের মতো, ব্লাড ক্যান্সারের মতো লিউকোমিয়া।
রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? ভিটামিন ডি এর অভাবে হয়। আচ্ছা, এইচআইভি, এইচআইভি ডিএনএ ভাইরাস নাকি আরএনএ ভাইরাস, এটা তোমাদের জন্য কোশ্চেন থাকলো। এইচআইভি এটা ডিএনএ ভাইরাস নাকি আরএনএ ভাইরাস, এটা তোমাদের জন্য কম, তোমাদের জন্য কোশ্চেন থাকলো। এটা তোমরা সময় করে উত্তর দিও যে এটা কোন ধরনের ভাইরাস। আজকে আর নয়, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আরও কয়েকটি প্রশ্ন উত্তর এভাবে শেয়ার করবো, কারণ ক্লাস থাকে, ক্লাস আছে এখন। যারা ক্লাসে জয়েন করতে চাও interview কোচিং ক্লাসে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো nine six four one zero one double five double eight নাম্বারে, nine six four one zero one double five double eight নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তিনশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা কোচিং ক্লাসে যুক্ত হতে পারবে, কারণ তোমাদের interview তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার, এবং সেক্ষেত্রে তোমার সমস্ত নোটসগুলো দিয়ে দেওয়া হবে। সপ্তাহে কমপক্ষে চারটা ক্লাস পাবে। ক্লাস কিভাবে হয় আমি আবারও বলছি, ক্লাসের যে ক্লাস হয় সেটা হচ্ছে, হ্যাঁ পূজা বিশ্বাস কমেন্ট করেছে ভারত মাতা চিত্র অঙ্কন করেছে অবনীন্দ্রনাথ ঠাকুর, এবং মনের মহল সেভেন এইট সিক্স সে সে আনসার দিয়েছে যে আর এইচআইভি হলো একটি এইচআইভি হলো একটি কি, এটা হলো একটি আরএনএ ভাইরাস, একদম ঠিক বলেছে। শম্পা লাইফস্টাইল বলেছে ফিফথ জুন, যেটা হচ্ছে শম্পা লাইফস্টাইল হচ্ছে ফিফথ জুন, যেটা হচ্ছে পরিবেশ দিবস। তো তোমরা যদি মনে করো যে গুগল মিটে কীভাবে আমি ক্লাসটা করাই, কীভাবে তোমরা ক্লাসটা করতে পারবে, সেটার জন্য তোমরা গতকালে যে ভিডিওটা দিয়েছি দেড় ঘন্টার ভিডিও, একটা ক্লাসের পুরো ভিডিও রেকর্ডেড তোমাদের সামনে তুলে ধরেছি, ঠিক আছে? তো সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ সকলকে। তোমাদের সকলের প্রস্তুতি ভালো হোক, পুজোতে ভালো করে ঘুরবে, কিন্তু মনে রাখবে যে সামনেই পুজোটা যখনই কমপ্লিট হবে, লক্ষ্মী পুজো বেরিয়ে যাবে, ঠিক তখনই তোমার interview. তাই পুজোর আগেই যতটা পড়াশোনা করে নিতে পারবে খুব ভালো। অলরেডি পুজো শুরু হয়ে গিয়েছে কলকাতায়, আর উত্তর চব্বিশ পরগনা মানেই হচ্ছে কলকাতা। তো এখানে কিন্তু অনেকেই হয়তো পিছিয়ে যাবে, যারা এই মুহূর্তে প্রচুর আনন্দ করবে, আনন্দ করো তাতে কোনো অসুবিধে নেই, বাট হচ্ছে interview য়ের জন্য ফাঁকা সময় পড়াশোনা করো। আমার চ্যানেলে প্রচুর ভিডিও রয়েছে, মনে করলে সেগুলো দেখতে পারো। তুমি কোচিং নাও না নাও, নোটস পারচেস করো না করো, কোনো ব্যাপার নয়। যে ভিডিওগুলো রয়েছে প্রায় তিন শতাধিক চার শতাধিক ভিডিও রয়েছে, সেগুলো যদি দেখো সেগুলো থেকেও তোমরা সাকসেস পেতে পারো। একটু টাইম বাউন্ডিং ব্যাপারটা, একটু টাইম টাইম কনজিউমিং, সময়টা লম্বা লাগবে। আর যে যেহেতু interview ক্লাস হচ্ছে, interview ক্লাসে জয়েন করাটা জরুরি বলে আমি মনে করি। ধন্যবাদ।